হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব শাপলা বটির রেসিপি। এটা আশা করি তোমাদের সকলেই পরিচিত একটা রেসিপি, তবে আমি কিভাবে করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তাই বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটা একবার একটু দেখে নাও। তাহলে প্রথমে বলে নিই, Rinkir rannaghar pranohara তোমাদের সকলকে আমন্ত্রণ। চলো তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। এই শাপলা বটিটা কীভাবে আমি করছি, চলো স্টার্ট করি আজকের শাপলা বটির রেসিপিটা। প্রথমেই দেখো, আমি শাপলা নিয়ে নিয়েছিলাম। এই আমি দু আটি শাপলা নিয়েছিলাম, এখানে তোমাদেরকে আমি এক আটি দেখে দেখাচ্ছি। আমি কিন্তু দু আটি শাপলা নিয়েছি। এক আটি শাপলা আমার আগেই কাটা হয়ে গেছে। আর এই এক আটি আমি এখানে তোমাদের সঙ্গে ছোলাটা শেয়ার করব যে কিভাবে আমি এই শাপলাটা ছুলে নিই। প্রথমে দেখো, শাপলাটাকে মাথা থেকে আমি যে শাপলার গায়ে যে চোকলাগুলো আছে সেগুলো একটু করে বের করে নিয়েছি। এভাবেই আমি তিন চারটে চোখ এই শাপলার এই যে খোসাগুলো আমি বার করে নেব। এরকমভাবে মোটামুটি তিনটে চারটে উপরে আমি শাপলা এভাবে খোসাগুলো দেখো বের করে নিয়ে এক জায়গায় করে নিচ্ছি। আর এরপর এটাকে আমি এইভাবে টান দিয়ে শাপলাটাকে চোকলাগুলোকে বা খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এইভাবে দেখো, তাহলে তাড়াতাড়িও হয়ে যাবে। এভাবে একবারে যদি কয়েকটা এরকমভাবে খোসা ছাড়িয়ে নেওয়া যায়, নিয়ে টান দিয়ে নেওয়া যায়, তাহলে খুব তাড়াতাড়ি খুব সহজেই চোকলাগুলো ছাড়ানো হয়ে যায়। দেখো আমার এই শাপলার চোকলা বা খোসা এগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এভাবে আমি সবকটা শাপলার খোসাগুলো ছাড়িয়ে নেব। আর এভাবে ছাড়ালে পরে চটজলদি ছাড়ানো হয়ে যায়, একবারে অনেক কটা করে ছাড়ানো হয়ে যায়। এ দেখো ফুলগুলোকে আলাদা করে নিয়েছি। আর আমি বলেছিলাম দু আটি শাপলা নিয়েছি, দেখো এখানে দু আটি শাপলা আছে। এই শাপলাগুলোকে এবার আমি কেটে নেব। এর জন্য শাপলাগুলোকে ছোটো ছোটো করে নিয়েছি। এরপরে এগুলোকে আমি দেখো এভাবে একভাবে ধরে একটা মুঠো করে ধরে মুঠোর মধ্যে করে নিয়ে এভাবে কেটে দিচ্ছি। আর এর গায়ে যে অল্প অল্প যে খোসাগুলো রয়েছে সেগুলো একটু হাত দিয়ে এভাবে টেনে টেনে ছাড়িয়ে নিচ্ছি। আর এভাবে কাটার ফলে তাড়াতাড়ি করে আমার কিন্তু শাপলাগুলো বানানো হয়ে যাবে। এভাবে দেখো আমি একবারে মুঠো করে অনেক কটা করে শাপলা নিয়েছি, নিয়ে একবারে এভাবে কেটে নিয়েছি। এভাবেই আমি সব কটা শাপলা এভাবে কেটে নেব। তা দেখো আমার শাপলা কাটা হয়ে গেছে, নিয়ে চলে এসেছি।
সবগুলো ছবি দিলাম টোটাল।
দেখতে পাচ্ছ প্রায় এক ঝুড়ি শাপলা হয়েছে। আর আমি মশলার জন্য নেব দেখো সাদা শস্য। সাদা শস্য দিয়েই এই রেসিপিটা আমি করব, যেটাকে বলি আমরা শাপলা বটি। শাপলা বটির রেসিপিটা আমরা এভাবে শস্য দিয়ে করে থাকি। বন্ধুরা তোমরা কিভাবে করো অবশ্যই একটা কমেন্টস করে জানিও। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কটা লঙ্কা, ঝালটা যে যার পছন্দ মতো অবশ্যই দেবে। আমি এখানে দেখো মোটামুটি 5-6টার উপরে লঙ্কা নিয়েছি। তো মশলাটা পেস্ট করে নিয়ে চলে এসেছি।
তো চলো এবার শুরু করি। প্রথমে দেখো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে নেব কালো জিরে, একটু সামান্য কালো জিরে দিয়ে দিলাম। এবার এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি, একটু অল্প চিনি, খুব বেশি না, সামান্য চিনি একটু দিয়ে দেবো। চিনিটা দিলে একটু খেতে ভালো লাগে। আর চিনিটা তেলের মধ্যে যদি সোমবারের সময় দেওয়া হয় তাহলে কালারটাও সুন্দর হয়। তার জন্য আমি চিনিটাকে তেলের মধ্যে সোমবার দেওয়ার সময় দিয়ে দিচ্ছি। তোমরা এই ছোটো টিপসটা একবার ফলো করে দেখতে পারো। ছোট্ট একটা টিপস, কিন্তু এতে কিন্তু খুব একটা বেশি ক্ষতি হয় না, কারণ আমি খুব বেশি চিনি দিচ্ছি না, সামান্য চিনি দিচ্ছি। আর এটা দেওয়ার কারণ তোমাদেরকে প্রথমেই বললাম যে চিনিটা দেওয়াতে তরকারির কালারটা কিন্তু সুন্দর আসে, আর মিষ্টিটা একটু দিলে পরে তরকারির টেস্টটাও একটু সুন্দর হয়। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর দেখো বাটির গায়ে আমার অনেকটাই মশলা লেগে আছে, তাই এই বাটিটাকে ধুয়ে মশলাটাকে আমি জলটাকেও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এটাকে ভালো করে নাড়ব। ভালো করে নাড়তে নাড়তে এটাকে আমি কষিয়ে নেব, কেননা এটার মধ্যে অনেকটাই জল রয়েছে। আর এটাকে ভালো করে কষালে পরে তাহলে শস্যর মধ্যে থেকে একটা সুন্দর টেস্ট চলে আসে। তবে হ্যাঁ, অনেক সময় শস্য তেতা হয়ে যায়, আর চিনিটা দিলে কিন্তু তেতা ভাবটাও থাকে না। তাই তোমরা শস্য যখন বাটবে একটু চিনি দিয়ে নিতে পারো শস্যের মধ্যে। আমি সোমবারের সময় দিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে নিয়েছি হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে নেব লবণ। লবণটা পরিমাণ বুঝে দিতে হবে। শাপলাটা এতটা বেশি হলেও এটা কিন্তু যখন করা হবে রান্না তখন কিন্তু এটা একদম কমে যাবে, তাই বুঝে কিন্তু লবণটা দিতে হবে। শাপলার পরিমাণ এতটা থাকার জন্য যেন লবণটা বেশি করে দিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু লবণ কটা হয়ে যাবে। কেননা শাপলাটা যখন রান্না করা হয় তখন কিন্তু এটা অল্প একটু হয়ে যায়, এক ঝুড়ি শাপলা তখন আর থাকে না। তা দেখো মশলাটা কষাতে কষাতে আমার দেখো তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। দেখো মশলাটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর দেখো মশলা থেকে তেল পুরো ছেড়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ মশলা থেকে কিন্তু পুরো তেল ছেড়ে দিয়েছে, মানে আমার কষানো কমপ্লিট। এবার আমি শাপলাটাকে দিয়ে নিচ্ছি। শাপলাটাকে দিয়ে এবার ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। এভাবে নাড়াচাড়া করে করে আমি পুরো শাপলাটার সাথে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এভাবে পুরো মশলাটাকে মেশানো হয়ে গেলে তারপরে এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো। আচ্ছা বন্ধুরা, তোমরা দেখো এই যে শাপলাটা তোমরা দেখছো আজ এতটা রয়েছে, এটা কিন্তু কমে একটুখানি হয়ে যাবে। আর এই শাপলাটা নাড়তে নাড়তে দেখো কতটা জল বেরিয়েছে, মানে আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। জল কিন্তু দিলে পরে তাহলে কিন্তু আর শাপলা খুঁজে পাওয়া যাবে না, মানে একদম গলে লেকলেকে হয়ে যাবে, মানে আস্ত থাকবে না শাপলা একদম। আর এইভাবে যদি করি তাহলে কিন্তু তোমার হচ্ছে এই যে জলটা দেওয়ার, জলটা ওঠার কারণে শাপলাগুলো কিন্তু আস্তে আস্তে থেকে যাবে, মানে একদম মানে ঘেটে ল্যাকপ্যাকে হয়ে যাবে না। কেননা শাপলা কিন্তু যদি বেশি ঘাটা হয় বা বেশি নাড়া হয় তাহলে কিন্তু একদম মানে আঁশ থাকে না, একদম পুরো ঘন্ট হয়ে যায়। আর তার জন্য আমি কিন্তু শাপলাটাকে দেখো এভাবে একটুখানি নাড়াচাড়া করে জলটাকে শুকাতে দেবো। মানে জলটা যতক্ষণে শুকাবো ততক্ষণে শাপলা বটিটা সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা দেখো আমার শাপলা বটি আমি ফিরে এসেছি অনেক খানিকক্ষণ বাদে। এবার দেখো শাপলার জলগুলো দেখো পুরো টেনে গেছে আর শাপলাটা দেখো সেদ্ধ হয়ে গেছে। দেখো জলটা কিন্তু পুরোটাই টেনে নিয়েছে। জলটা টানা টানা মানে আমার শাপলাটা সেদ্ধ হয়ে যাওয়া। দেখতেই পাচ্ছেন, এতেই কিন্তু দেখো শাপলাটাগুলো কিন্তু এমনিতেই নরম হয়ে গেছে। এরপর যদি আমি খুব বেশি নাড়ি তাহলে কিন্তু আরও নরম হয়ে যাবে। তোমাদের দেখাই, এ দেখো শাপলাটা পুরো গলে গেছে। মানে শাপলা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এটা একটা একদমই নরম একটা সবজি। খুব বেশি আমি ঘাঁটবো না, হালকা হালকা করে একটু নেড়ে দিচ্ছি যাতে তলা থেকে লেগে না যায়। এবার একটু আমি পাকা কাঁচা দুটো লঙ্কা দিয়ে দিলাম। এবার একটুখানি নাড়াচাড়া করে নেব। শাপলা বটি কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, শাপলা বটিটা বেশি কিন্তু নাড়বো না, খুব বেশি নাড়লে পরে দেখো এমনিতেই নরম জিনিস আরও বেশি লেকলেকা হয়ে যাচ্ছে। শুধু যাতে তলা থেকে যাতে একটু নেড়ে না মানে লেগে না যায়। আর হচ্ছে তোমার এই যে শাপলাটা যেটা আছে যাতে একদম পুরো একটু জলটা যেটুকু হালকা হালকা জল আছে সেটা যেন শুকিয়ে যায়। তো বন্ধুরা দেখো আমার শাপলাটা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে, তুলে নিচ্ছি। তোমরা যদি এইভাবে শাপলাটা করো তাহলে কিন্তু শাপলাটা গলে একদম পেরি পেরি হয়ে যাবে না, এরকম আস্তে আস্তে শাপলাগুলো থাকবে। দেখো আমার শাপলাগুলো কিন্তু আস্তই রয়েছে, একদম ঘন্ট হয়ে যায়নি। এভাবে তোমরা একবার রেসিপিটা ফলো করে, এইভাবে আমার টিপসগুলো ফলো করে ওই শাপলা বটিটা করে দেখতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে রেসিপিটা। আর এটা কিন্তু খেতেও লাগে দুর্দান্ত। সত্যি কথা বলতে গরম গরম ভাতের সাথে এরকম শাপলা বটি হলে আর কিছুই লাগে না, খুব সুন্দর খেতে লাগে। আর বন্ধুরা দেখো তরকারির কালারটা দেখো, তোমাদেরকে বলেছিলাম যেভাবে এইভাবে যদি টিপসগুলো ফলো করে রান্নাটা করো তরকারির কালারটাও কিন্তু সুন্দর হয়। তোমরা দেখতেই পাচ্ছ তরকারির কালারটা কিন্তু সুন্দর এসছে। তো বন্ধুরা দেখো আমার তো শাপলা বটি রেডি হয়ে গেল। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক আর আমার একটা কমেন্টস করে জানিও। আর নতুন বন্ধুদেরকে বলছি, যারা আমার চ্যানেলটা দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটাও তোমাদের সাইডে যে অল বাটনটা রয়েছে সেই বাটনটাও তোমরা অন করে রেখো। তাহলে আমি যে যখন নতুন নতুন ভিডিওগুলো ছাড়বো সেই টিপসগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা আমার ভিডিওগুলো ফলো করে দিতে পারবে। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।